আসসালামু আলাইকুম। Match preview 24 YouTube channel এবং the Saju show Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি MD Saju Mina. Bangladesh under 17 women চ্যাম্পিয়নশিপের আপডেট জানাবো আপনাদেরকে। আগামী 27 অক্টোবর 2025-এ বাংলাদেশ নিজেদের চতুর্থ ম্যাচে মুখোমুখি হবে। এবার প্রতিপক্ষ থাকতেছে দুর্বল প্রতিপক্ষ হিসাবে নেপাল। অপরদিকে আরও একটি ম্যাচ হবে, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং ভুটানের। দুটি ম্যাচই বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়া তারা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেক বেশি এগিয়ে রয়েছে, বাংলাদেশও সেই পথে ছুটতেছে। ইন্ডিয়াকে যদি ক্রস করতে চায় তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য বড় জয় চাই। এখানে বাংলাদেশের জয়টা হতে হবে বড় ব্যবধানে, বিশেষ করে 10-0 ব্যবধান, 15-0 ব্যবধান হলে সব থেকে ভালো হয়, তবে 8-এর নিচে যেন না হয়। সো ফাইনালি ম্যাচের আপডেট জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ এবং নেপালের ম্যাচটি শুরু হবে বেলা 3টায়, অপরদিকে ইন্ডিয়া এবং ভুটানের ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6টায়। সো ফাইনালি ছোট্ট আপডেট জানিয়ে দিলাম, বেশি কিছু বলবো না আজকে, যেহেতু ঘন্টা কয়েক পরে ম্যাচটি শুরু হচ্ছে। ম্যাচ শুরু হওয়ার পর কি ঘটে না ঘটে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। অ্যান্ড ফাইনালি খেলাধুলার সর্বশেষ আপডেট যদি আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।